Welcome, আমি বিজন। আজকের ভিডিওটি যে টপিকের উপর বা টপিকের উপর সেটি হচ্ছে ইংরেজিতে নাম লেখার কলা কৌশল, যা শিশু শিক্ষার্থীদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, দেখলে অবশ্যই উপকৃত হবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা একটা নাম নিলাম, নাম ধরুন দুলাল, দুলাল, দুলাল। তাহলে এ কীভাবে লিখব সেটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সরলভাবে দেখিয়ে দিচ্ছি। সেটাতে এখানে কি প্রথমে অক্ষরে এটা রয়েছে দ, দ, দতে কি আছে ডি, দতে ডি, তারপরে কি রয়েছে ইউ, হস্যু আছে, হস্যুতে, হস্যুতে ইউ, হস্যুতে কি ইউ, তারপরে লতে, লতে, লতে এল, লতে এল, আকারে, আকারে, আকারে এ, এ, আবার দেখুন ল রয়েছে, লতে এল, তাহলে এ হয়ে গেল দুলাল, তাহলে এ হয়ে গেল দুলাল, দুলাল। আবার এই আরেকটি, আরেকটি নাম লিখছি, সেটা হচ্ছে দেখ মানে আরেকটি নাম লিখছি, ধরুন বিদ্যুৎ, বিদ্যুৎ, দুধ, বিদ্যুৎ, বিদ্যুৎ। এটি কীভাবে লিখব? তাহলে প্রথমে এই অক্ষরটি নিব আমরা, বি, বতে, বতে বর্গীয় বতে বি, বর্গীয় বতে বি, হসিতে, হসিতে, হসিতে I, I, দতে, দতে ডি, দতে ডি, তাহলে লিখবো জ ফালাতে, এখানে জ ফালা, জ ফালাতে কি রয়েছে ওয়াই, জ ফালাতে ওয়াই, হস্যুতে কি রয়েছে, হস্যুতে আবার দেখুন ইউ, ইউ, খণ্ড ততে টি, টি, এ হয়ে গেল বিদ্যুৎ, এ হয়ে গেল বিদ্যুৎ। এবারে যদি লিখি বুদ্ধ, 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 তাহলে কি লিখবো প্রথমে ব, বর্গ বতে বি, বর্গ বতে বি, হস্যুতে ইউ, দতে, দতে ডি, ডি, ধতে ধতে ডি এইচ, ডি এইচ, হুসুতে ইউ. এই হয়ে গেল বুদ্ধ, বুদ্ধ। এবারে আরও একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে এরপরে যদি ধরুন রাখাল নাম একটা দিলাম, রাখাল, রাখাল, তাহলে কি দেবো, লিখবো রতে, রতে কি আছে আর, আর আকারে, আকারে এ, এ, খতে, খতে কে এইচ, কে এইচ, আকারে, আকারে এ, সরি এটা ই হয়ে গেছে, একটু মিস্টেক হয়েছে, এ লতে এল, রাখাল। তারপরে একটা নাম দিলাম কামাল, কামাল, এটা কীভাবে লিখব, কতে, কতে কে, আকারে এ, মতে এম, আকারে এ, লতে এল। এইভাবে আপনারা এখান থেকে নিয়ে এখানে লিখতে পারবেন সরাসরি। এরপরে দেখি ধরুন একটা ছোট নাম, একটা শর্ট নাম, সিম্পল নাম দিচ্ছি, দিয়ে বুঝিয়ে বলছি, রাম, রাম। তাহলে কি লিখব, রতে আর, আকারে এ, মতে এম, রাম। এবারে এবারে আরেকটি নাম দিচ্ছি, আব্দুল, আব্দুল, আব্দুল। তাহলে এ আকারে না, অ আতে, সরি আতে, আতে, আত এ, আতে, আতে এ, এ, বর্গীয় বতে বি, দতে ডি, ওতে সুতে ইউ, লতে এল, আব্দুল। তারপরে দিয়েছি সুচিত্রা, সুচিত্রা, এটা কিভাবে লিখব? প্রথমে দেখুন দন্ত সতে এস, হুসুতে ইউ, চতে এটা লিখবো আগে, তারপরে এটা লিখবো। চতে সি, চতে সি এইচ, চতে সি এইচ লিখবো, সি এইচ, হসিতে I. এটা হচ্ছে তয়রফালা, এটাকে বলছে তয়রফালা হচ্ছে। তয়রফালাতে ত, ততে টি, টি, রফালাতে, রফালাতে আর, আর আকারে এই। এই হচ্ছে সুচিত্রা, সুচিত্রা। এবার দেখছি অক্ষয় লিখি, অ খ অন্তস্থ অ, অক্ষয়। এটা কিভাবে লিখব? অতে, অতে এ, এ যুক্ত ক্ষয়ে, যুক্ত ক্ষয়ে K S H, K S H. একটা কি দিব, এখানে কিছু নেই, মানে পরপর মানে কনসোনেন্ট দিয়ে শব্দ তৈরি হয় না, কিন্তু এখানে একটা আমাদের ভাইল দিতে হবে। ভাইলটি হচ্ছে এ দিয়ে দিলাম একটা, আর অন্তস্থ অতে, অন্তস্থ অতে ওয়াই, অক্ষয়, অক্ষয়। এবারে সুভদ্রা লিখি, সুভদ্রা। এটা কীভাবে লেখা? প্রথম এ দন্ত সতে, দন্ত সতে এস, এস, হস্যতে ইউ, ভতে বি এইচও দিতে পারো অথবা ভিউ দিতে পারো, বি এইচও দিতে পারো অথবা ভিউ দিতে পারো। হুম, একটা এ, দতে ডি, রফালাতে আর, আকারে এ, সুভদ্রা, সুভদ্রা। এবারে একটা অন্য নাম দিয়ে দিই, একটা ছেলে বিশ্বনাথ দিই, বিশ্বনাথ, নাথ, পরন্তু বতে, বতে কি লিখলাম? বি, এখানে বি লিখলাম, হসিতে আই, তালবস্যতে এস এইচ, আর এটা, এটাকে বলে অন্তস্থ ব। অন্তস্থ বতে আমরা লিখব ডাব্লিউ, নিচে যেটা থাকবে সেটাকে লিখবো আমরা ডাব্লিউ, নিচে ব, নিচে ব থাকলে সেই বয়ের উচ্চারণ আমরা লিখব ডাব্লিউ, ডাব্লিউ লিখব। অনেকে এখানটা বি লিখে ফেলে অনেকে শিক্ষার্থীরা, কিন্তু এটা এখানে আমরা ডাব্লিউ লিখব, ডাব্লিউ এ বিশ্বা নাথ, দন্তন্নতে এন, আকারে এ, থতে টি এইচ, বিশ্বনাথ। তাহলে বিশ্বনাথ বানানটা বিশ্বনাথ। এবারে একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে আবার নতুন কিছু লিখছি। এবারে এবারে আরেকটি নাম লিখছি, শ্যামল। শ্যামল, শ্যামল। এটা কিভাবে লিখবো? অনেকে কনফিউশন, কীভাবে লিখবো। তালবস্যতে কি আছে আমাদের? তালবস্যতে এস এইচ, এস এইচ। জফলাতে কি রয়েছে? জফলাতে ওয়াই, ওয়াই আকারে এ, মতে কি রয়েছে? এম, মতে এম। একটা কিছু নেই, একটা পরপর কনসোনেন্ট দিয়ে তো শব্দ তৈরি হয় না, একটা কি লাগে? ভায়েল দিয়ে শব্দ তৈরি হয়। তো এখানে কি দেবো? একটা কিছু নেই, আকার ওকার হস্যকার দীর্ঘ কিছু নেই এখানে। কি দেবো? একটা এ, লতে এল, লতে এল, শ্যামল। এরপরে একটা বর্ষা লিখি, বর্ষা, একটা মেয়ের নাম ধরুন, একটা মেয়ের নাম বর্ষা। বর্ষা, তাহলে বর্গ বতে বি, এক কিছু নেই, একটা কি দিব? এ। এটা লিখবো না আগে, এইখানটায় অনেকে কনফিউশন হয়ে যায় শিক্ষার্থীদের, তো সবসময় উপরেরটা দেবে। এটা যদি ভাঙা যায় তাহলে এইভাবে হয় বর সা, এটা হয়। তো এইভাবে লিখবো। তাহলে আমরা কি লিখবো? প্রথমে উপরেরটা লিখবো, উপরে উচ্চারণটা। তাহলে রেফে কি আছে আমাদের? রেফে আর আছে, তাহলে আর মূর্ধন্য সতে, মূর্ধন্য সতে কি রয়েছে? এস এইচ, এস এইচ, আকারে কি রয়েছে? এ। তাহলে বর্ষা, এটা মুছে দিলাম। এবারে একটি জ্ঞানদা, জ্ঞানদা একজনের একটি ব্যক্তির নাম, এটা কি করে লিখব? এখানে কি আছে? এখানে বর্গীয় জয় ইয় আছে, তাহলে বর্গীয় জ ইয়তে কি হবে? যে, বর্গীয় জতে জে, ইয়তে এন, আকারে কি হলো? এ, দতে ডি, আকারে এ। এ হলো জ্ঞান, জ্ঞানদা। ও সরি, এখানে একটা মিস্টেক হয়েছে, এন হবে, দতে ডি এ, জ্ঞানদা।
এরপরে এবারে আসি কারোর নাম শ্যাম সরকার, শ্যাম সরকার, শ্যাম সরকার। তো তালবস্যতে তালবস্যতে এস এইচ এস এইচ, জফলাতে জেনেছি ওয়াই, ওয়াই আকারে জেনেছি এ, মতে এম, শ্যাম। এবারে সরকার এস, দন্ত সতে এস, এক কিছু নেই, একটা এ, রতে আর, সার কার, কতে কে, আকারে এ, রতে আর, সরকার, তাহলে সরকার। এবারে সাধন চৌহান লিখি, একটু মুছে দিলাম, পরে একটু আবার বোর্ড মুছে দিয়েই। এবার একজন ব্যক্তির নাম ধরুন সাধন চৌহান, চৌহান চৌহান, তাহলে দন্ত সতে আছে আমরা জেনেছি এস, দন্ত সতে এস, আকারে এ, ধতে ধতে ডি এইচ, ডি এইচ, কিছু নেই এখানটায়, আকার ওকার কিছু না থাকার জন্য একটা কি দেবো এ, দন্ত নতে এন, এ হলো সাধন। এবারে চৌহান, চৌহান, চৌহানের চতে সি এইচ, সি এইচ, এই ঔকারে, ঔকারে দেখুন ও ইউ অথবা ও ডাব্লু, ও ইউ ঔকারে ও ইউ অথবা ও ডাব্লু, দুটোর মধ্যে তোমরা যেটা দিতে পারবা, যেটায় নামের কোনো হেরফের হয় না। নাম এমনই একটা জিনিস যেটা ব্যক্তি যেটা দিয়ে দেবে সেটাই সঠিক, সে সেটা যেটা লিখবে সেটাই তার ক্ষেত্রে সঠিক। তাহলে ঔকারে আমি এখানটায় ও ইউ দিতে পারি অথবা ও ডাব্লু বসাতে পারি, যে যার যেটা ইয়ে আছে, যার যেটা দিয়ে অভ্যাস সে দিয়ে সেটা দিতে পারবে। হতে হতে এইচ, হতে এইচ আকারে এ, দন্ত নতে এন, এটাও আমি লিখে দিচ্ছি, এইভাবে হবে। চৌহান বানান সি এইচ ও, এখানে কি আছে ডাব্লিউ, ডাব্লিউ চৌ হলো, এটুকু হলো চৌ। এবার হান, হতে এইচ আকারে এ, দন্ত নতে এন, হুম, তোমরা এটাও দিতে পারবে সঠিক, এই নামটাও সঠিক, চৌহান, চৌহান এটাও সঠিক, এটাও সঠিক। যার ক্ষেত্রে যে যেটা দিয়ে অভ্যাস, যার যেটা অভ্যাস, এটাওতে এটাও ভুল নয়, এটাও ভুল নয়। যেহেতু আমাদের এখানে রয়েছে ঔকারে ও ইউ অথবা ও ডাব্লিউ, তো চৌহান দুভাবেই লিখতে পারবে। এবার আরেকটি নাম বলছি, সুজন সূত্রধর। সুজন সূত্রধর, ধর। তাহলে আমরা জেনেছি, কি জেনেছি? দন্তাস্বতে এস, হস্যতে ইউ, বর্গীয় জতে জে, কিছু নেই এ, আর দন্ত না থাকার জন্য এ, দন্ত নতে এন, সুজন। এবারে সূত্রধর, দন্ত সতে কি এস, হস্যতে ইউ, এটা তয়রফলা, ততে টি, রফলাতে আর, কিছু নেই, একটা কি দেবো এ, সূত্রা, এবার ধর, সূত্রা ধর, তা ধরে ডি, ধতে ডি এইচ, কিছু নেই থাকার জন্য এ, রতে আর, সূত্র ধর, সূত্র ধর। এবারে দেখুন গোপেন রায়, আর একটা দিচ্ছি গোপেন রায়, গোপেন রায়। তাহলে গতে কি, গতে জি, ওকারে ওকারে ও, গো, অতে পি, অতে পি, একারে একারে ই, একারে ই, দন্ত নতে এন, গোপেন, গোপেন রায়। রায়টা এইভাবে লিখতে পারবা, আর বসানোতে আর, আকারে এ, অন্তস্থ অতে ওয়াই। অনেকে এখানটা ও দেয়, ওটা ইংরেজিতে বেশি প্রযোজ্য হয়, রয়, তখন ওগুলো বলে রয়। মুছছি এবং মুছে দিচ্ছি আবারও, আবারও নতুন। তো বুঝতে পারছো, কোনো ভিডিওটি তে যদি কোনো রকম কারো দেখা লেখা ইংলিশে নাম লেখার অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট করে বলবা, কমেন্ট করে জানিয়ে দেবে। এবারে একটা কী নাম দিই, কী নাম, ধরুন স্বামী বিবেকানন্দ, সা দন্ত ছয় বা সা মি বি বে কা নন্দ, স্বামী বিবেকানন্দ। এটা কিভাবে লিখব? দন্তস্বতে, দন্তস্বতে আমরা জানি, দন্তস্বতে কি জেনেছি? এস, এস লিখলাম। নিচের এই অন্তস্থ বতে, নিচের এই অন্তস্থ বতে আমরা কি লিখব? নিচে অন্তস্থ বতে ডাব্লু। আমি এর আগেও বলেছি যে নিচে যদি কোনো ব, ব থাকে অন্তস্থ, সেটাকে বলে অন্তস্থ ব, সেই বতে আমরা লিখব ডাব্লু। তাহলে কি লিখবো এখানটায়? ডাব্লু। তাহলে স হয়ে গেল। এবার আ কি আছে এখানে? আ, আকার আছে। তাহলে আকারে কি আছে? আকারে এ, আকারে এ, সা। মতে কি হবে? ম, মতে, মতে এম, এম।